Da cabeçada ela é pica, essa novinha é delícia. Ela tá de marquinhos.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আমার পাখির ফার্মের আপডেট দেবো তোমাদের। তো কী কী ব্রিডিং প্রোগ্রেস হয়েছে, চলো ভিডিওটা শুরু করা যাক, সবই তোমাদেরকে দেখাবো আজকে। পাখিগুলোকে খাবার দিলাম, সবাই এসেছে খেতে। তো বন্ধুরা, আমি ফার্মের ভিতরে চলে এসেছি। প্রথমে আমার রয়েছে একজোড়া ব্ল্যাক চিলের পেয়ার, এরা ডিম দিয়েছে। এরপরে রয়েছে আমার একজোড়া হোয়াইট লোটন। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বন্ধুরা, এরা ডিম দিয়েছিল, এদের বাচ্চা হয়ে গেছে, দুটোই বাচ্চা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আরেক জোড়া সাদা লোটনের পেয়ার রয়েছে, এরা ডিম দেবে, এদের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমার রেড ক্যাপুচিনোর পেয়ারটি রয়েছে, এখানে এদের দুটো বেবি হয়েছে, বড় হয়ে গেছে, আবার এরা ডিম দিয়ে দিয়েছে, এদেরকে দেখাচ্ছি। এরপরে আমার আরেক জোড়া সাদা লোটনের পেয়ার রয়েছে, এখানে এরাও ডিম দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এদের দুটো বাচ্চা ছিল, এদের দুটো বাচ্চাই মারা গেল, তারপরে এরা আবার ডিম দিয়েছে। তো বন্ধুরা, এখানে রয়েছে আমার এক জোড়া সাদা লোটনের বাচ্চা, এদের কালার সরাজুর কাছে দেওয়া আছে, এদের মা বাবাগুলো বাইরে খাবার খাচ্ছে। তো বন্ধুরা, আর একটা কথা বলি, আমি কিছু পায়রা নতুন এনেছি, এই সুন্দরীর পেয়ারটা এনেছি, আর এখানে একটি রেড চিলার ফিমেল এনেছি। কারোর কাছে যদি মেল থাকে অবশ্যই আমাকে জানাবে, আমার একটি মেল প্রয়োজন আছে। আর এই একটি সুন্দরীর ফিমেল রয়েছে, এই ফিমেলটি যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা সেল করে দেবো আমি। তো এখন বাইরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমার পায়রাগুলো সবই খাবার খাচ্ছে এখানে। তো বন্ধুরা, এখানে যে রেড সিরাজটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি সেল আছে, যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা সেল করে দেবো। এটি সিঙ্গেল রয়েছে। বন্ধুরা, এই পেয়ারটি নতুন এনেছি, প্রায় নিয়েছে হাজার টাকা। কেমন হয়েছে পেয়ারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।